নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমি অর্পিতা অপু শুভ সংসার থেকে, আর এখানে ভিডিও শুরুতে দেখা গেল ওকে। তো যাই হোক, আজকে দিনটা হচ্ছে 10ই নভেম্বর আর আজকে আমার বার্থডে। তো আজকে আমরা ঘরে না থেকে ভাবলাম আজকে দিনটা সেলিব্রেট করি বাইরে গিয়ে। তো আজকে আমরা বেড়াতে যাচ্ছি Onomichi,
Onomichi, একটা ভালো island Onomichi,
actually sea side একটা ছোট্ট টাউন।
একটা ছোট্ট টাউন, সুন্দর একটা বেশ জায়গা, যাওয়া যেতে পারে।
তো আমাদের সাথে চলুন, এক্সপ্লোর করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এখন আমরা এলাম সাইজো স্টেশনে বাসে করে, আর আমরা কিছু ব্রেকফাস্ট করে আসিনি, তো 7-Eleven থেকে আমরা স্যান্ডউইচ নিলাম আর ও নিল ওনিগিরি।
অনিগিরি, অনিগিরি হচ্ছে রাইস বল।
তো এরপর আমরা এবার আমাদের ট্রেন ধরতে হবে।
হুম।
তো আমরা চটপট ব্রেকফাস্টটা করে নিই, তারপর আমরা ট্রেন ধরবো গিয়ে। আজকের ওয়েদারটা এত ভালো ছিল, বেশ হালকা হালকা ঠান্ডা ছিল আর রোদটাও উঠেছিল। আর আপনারা তো অনেকেই জানেন যে এখানে শীতকালে প্রায় দিনই রোদ ওঠে না, তাই যে দিনগুলোতে রোদ ওঠে সেই দিনগুলো বেশ ভালো লাগে, সেই দিনগুলো আমি মিস করতে চাই না। ট্রেনে কয়েকটা স্টেশন ক্রস করার পরই আমরা পৌঁছে গেলাম এই যে ওনোমিচিতে। ওই যে স্টেশন থেকে বেরোতেই সামনে ফেরিঘাট দেখা যাচ্ছে। তো আমরা ফেরিঘাট ছেড়ে প্রথমে ভাবলাম একটু টাউনটা ঘুরে আসি। তো ভাবলাম প্রথমে আগে লাঞ্চটা সেরে নিই, কারণ এখানে দুটোর পর আর সেরকম লাঞ্চ পাওয়া যায় না, রামেনের শপ বন্ধ হয়ে যায়। তাই ভাবলাম প্রথমে আগে লাঞ্চটা করে নিই, তারপরে ভরা পেটে আমরা ঘুরবো।
আর শুনেছি এই ওনোমিচিতে রামেন নাকি খুবই টেস্টি হয়, আর সত্যি খেয়েও দেখলাম এত টেস্টি। আর এই গিওজাটাও, মানে এই ফ্রাইড মোমোটাও প্রচণ্ড টেস্টি ছিল। আমরা এখানে যত রকমের খাবার ট্রাই করেছি সব কটা খেতে প্রচণ্ড টেস্টি। লাঞ্চ সেরে আমরা আবার ঘুরতে বেরিয়ে গেলাম। এখানে এই একটা শপ দেখলাম, এই সামনেই দেখুন কীরকম সবজিগুলো রাখা আছে। যারা এই সবজি কিনতে চায় তারা এখান থেকে নিয়ে শপের ভেতরে গিয়ে বিল করাতে পারে। তো আমরা দেখলাম এখানে ধনে পাতাগুলো বেশ সস্তা আছে, আমরাও দু আটি বা দু প্যাকেট কিনে নিলাম। আর এখানে কি সুন্দর সুন্দর ক্যাকটাস ছিল। আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এটা এই ওনোমিচিতে জিনিসপত্রের দাম কিন্তু মানে অন্যান্য জায়গার থেকে একটু একটু সস্তা। হয়তো এটা এখানে এত টুরিস্ট আসে না তার জন্য হয়তো, তবে আমার জানা নেই কেন সস্তা, তবে সস্তা, বেশ সস্তা। আর এখানে একটা আমি খুব সুন্দর একটা দোকান দেখতে পেলাম। এই দোকানের ভেতরে ভীষণ সুন্দর সুন্দর কিউট কিউট সুভেনিয়ার বা জিনিসপত্র রাখা ছিল এখান থেকে। আর Onomichi জানেন তো, ওনোমিচিতে বিড়ালকে খুব পবিত্র স্পিরিট বলে মানা হয়, তাই এখানের প্রত্যেকটা কারিগরি বা প্রত্যেকটা জিনিসের উপরে বিড়াল বা বিড়ালের ছবি এখানে আঁকা থাকে। যেমন এই প্লেটটাতে দেখুন কি সুন্দর বিড়ালের ছবি আঁকা আছে। আর এই প্লেটটা, পাশের প্লেটটা দেখুন, এটা পুরো মনে হচ্ছে একটা বিড়াল শুয়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে সব। ওই যে রোপওয়ে দেখা যাচ্ছে, তো আমরাও ওই দিকেই চললাম। আমরাও এবার রোপওয়ে করে পাহাড়ে উঠবো। তারপর ওখানে অনেকগুলো শ্রাইন আছে বা বুদ্ধিস্ট টেম্পল আছে, ওইগুলো আমরা দেখব। তো চলুন। এই যে আমরা দুটো টিকিট নিয়ে নিয়েছি, 500 ইয়েন করে ইচ টিকিটস। এটা আমার প্রথমবার যখন আমি রোপওয়েতে চাপবো, এর আগে আমি কখনো রোপওয়েতে চাপিনি। শুভ অনেকবারই Onomichi এসেছে এবং মিয়াজিমাতেও এই রোপওয়ে আছে, ও মিয়াজিমাতেও রোপওয়েতে চেপেছে, কিন্তু এইবার আমার প্রথমবার।
ここ尾道は約1200年の歴史を持つ人口13万人の情緒豊かな町でございます。また古くより港町として栄えた現在でも市内中心部25のお寺が小路巡りのコースとなっております。その一つ左手に見えております三重の塔は曹洞宗天寧寺の開運塔で、国の重要文化財に指定され600年の古い歴史を持っております。まもなくもう一台とすれ違います。進行方向右上よりかもめ号が降りてまいります。左の本堂、右手に竜宮 造 りの鐘付き堂がございます。
কি সুন্দর না মনে হয়?
正面に見えております大きな岩は玉の岩と呼ばれ、かつて岩の頂に光る玉があったとの言い伝えがございます。
wow,
左手、この尾道水道中世か らの箱庭的都市というタイトルで、日本遺産第一文学の小道でございます。
তোর বাঁ দিকে
志賀直哉、林文子など、尾道にゆかりの
তো আমরা এখন তো এই পাহাড়ের উপরে উঠে পড়লাম। এখন এই যে এই জায়গাটা আছে, এটা ভিউ পয়েন্ট ওনোমিচির। এখান থেকে দূরে অনেক আইল্যান্ড বা এই চারপাশটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো আমরাও এখানে কিছু ছবি আর ভিডিওগ্রাফি করে নিলাম। কেমন লাগছে?
অসাধারণ না? পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। শহর বলবো না, পুরো দ্বীপটা।
পুরো দ্বীপ, মানে কাছাকাছি অনেক দ্বীপও এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো চলুন আমরা এবার এই জায়গাটা এক্সপ্লোর করি। এখানে সুন্দর সুন্দর অনেক অ্যালি আছে, অ্যালিগুলোতে আমরা ঘুরবো। বৌদ্ধিস্ট টেম্পল আছে, টেম্পলগুলোতেও যাব।
আমরা Onomichi ওপরে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট ছিল, সেটা দেখার পর আমরা এবার আস্তে আস্তে পাহাড় থেকে নিচে নামছি। তো প্রথমে আমরা ওই রোপওয়ে নিয়েছিলাম, রোপওয়ে করে মাউন্টেন টপে এসেছি। তারপর আস্তে আস্তে নিচে নামতে নামতে আমরা একটা সেনকোজি টেম্পল বলে টেম্পলে যাব, বুদ্ধিস্ট টেম্পল। ওখানে একটুখানি প্রে করব, তারপর ওখান থেকে আমরা ক্যাট অ্যালিতে যাব। ওখানে ক্যাট অ্যালি খুব বিখ্যাত,
এখানে আসলে ওনোমিচিতে ক্যাট এত কি বলবো, হ্যাঁ, পবিত্র মনে করা হয় যে এদের দেখবেন প্রতিটা ক্রকারি বা অন্য কিছুতেও যারা যে জিনিসগুলো এরা বিক্রি করে সেগুলোতেও ক্যাটের ছবি দেওয়া থাকে বা ডিজাইন করা থাকে ক্যাট দিয়ে।
পবিত্র মনে করা হয়। সেগুলো ক্যাটের ডিজাইন থাকে। হ্যাঁ, ওটাকে হোলি স্পিরিট মনে করে ওরা আসলে।
হ্যাঁ,
হ্যাঁ, বিড়ালকে ওরা হোলি স্পিরিট মনে করে।
এই যে আমরা এখন এই সেনকোজি টেম্পলে পৌঁছে গেছি, বৌদ্ধিস্ট টেম্পলটায়। মন্দিরটি সত্যিই শান্ত এবং ভীষণ সুন্দর। এই মন্দির প্রাঙ্গণে আমরা যতটা সময় কাটিয়েছি বেশ শান্তি অনুভব করেছি। মন্দির প্রাঙ্গণে বেশ অনেক রকমের বৌদ্ধ স্ট্যাচু দেখতে পেলাম, যার আক্ষরিক অর্থ আমরা ঠিক জানি না, কিন্তু ভালো লাগছিল দেখতে বেশ। মন্দিরের সামনে গিয়ে দেখলাম এই বক্সগুলোর ভেতরে অনেক চিরকুট রাখা। এই 100 ইয়েন দিয়ে এই চিরকুটগুলো নিতে হবে। এইগুলো কিছুই নয়, আপনার ভাগ্যবাণী আপনাকে বলবে। তো আমরাও 100 ইয়েন দিয়ে এরকম দুটো চিরকুট নিলাম। তো এখানে বলে যে ভাগ্য যদি ভালো আসে তো আপনি এই চিরকুটটা আপনার কাছে রেখে দেবেন, আর যদি খারাপ আসে তাহলে এখানে এইভাবে বেঁধে দিয়ে যেতে হয়। যদিও আমার ভাগ্যে খারাপ কিছু আসেনি, তবুও আমি কেন বাঁধলাম জানেন? এই গোলাপি চিরকুটগুলো আসলে আপনার লাভ লাইফ বা আপনার ম্যারিড লাইফ কেমন হবে তার একটা ভবিষ্যৎবাণী করা থাকে। যদি আমার বিয়ে হয়ে গেছে তাই আমি ভাবলাম এটাকে নিয়ে আর কাজ নেই, এটাকে এখানেই বেঁধে দিয়ে চলে আসি। সেনকোজি টেম্পল থেকে বেরিয়ে এর সামনে আর একটা টেম্পল ছিল, আমরা এখানে এখন দেখতে এলাম এটা।
Of the warm acoustic guitar,
পাহাড় কেটে পাথরের গায়ে এত সুন্দর সুন্দর এরা টেম্পলগুলো বানিয়েছে, এর স্থাপত্যগুলো এত সুন্দর, দেখতে খুব খুব ভালো লেগেছে আমাদের।
a serene
মন্দির প্রাঙ্গণে প্রার্থনার আওয়াজ আর ধূপের গন্ধে যে কত সময় আমরা কাটিয়ে দিলাম, একটা ভীষণ শান্তি আমরা অনুভব করলাম এখানে এসে। চলুন এরপর ক্যাট অ্যালির দিকে আমরা রওনা হই।
তো এখন আমরা আছি ক্যাটালিতে। এটা ক্যাটালি শুরু হচ্ছে। ঘরবাড়িগুলোতে না বিড়ালের খুব সুন্দর সুন্দর ছবি আঁকা আছে, যেহেতু ক্যাটালি নাম, আর পাথরে ফাথরে সব জায়গাতেই বিড়ালের ছবি আঁকা আছে। খুব সুন্দর লাগছে, আপনাদের দেখাচ্ছি।
escape.
এতক্ষণ ছবিতে দেখছিলাম, এখন আবার সাক্ষাৎ বিড়াল বাবার দর্শন পেলাম। জাপানে এদেরকে বলে নেকো।
Where stress dissolves like footprints in the sand.
এই দেখুন খুব সুন্দর একটা ক্যাফে দেখতে পাচ্ছি, আউল ক্যাফে।
আউল ক্যাফে,
এইগুলো দেখে মনে হয় পরিত্যক্ত, কিন্তু এর ভেতরে এখানে লেখা আছে ওপেন, তো আপনি এখানে যেতে পারেন।
বিড়াল যাচ্ছে।
অ্যাকচুয়ালি জাপান এমনিই খুব শান্ত, আর এইসব অ্যালিগুলোতে না আপনি যদি না জানেন তো বেশি টুরিস্ট এখানে আসে না, তো আপনি যদি না জানেন তো এখানে অ্যাকচুয়ালি আসতে পারবেন না। তো পাহাড়ের গা বেয়ে এই অ্যালিটা ছোট্ট গলির মধ্যে, গলি বলবো না, রাস্তার দুধারে ছোট ছোট ক্যাফে আছে। তো যে ক্যাফেগুলো আপনারা মনে করবেন যে বন্ধ, সেগুলো কিন্তু ঢুকে ঢুকে দেখতে হবে।
পিঙ্ক পিঙ্ক নিকো, নিকো মানে বিড়াল নাকি?
এখানে রেন্টাল আপনি 500 ইয়েন দিয়ে আর কি, এখানে আপনি এই যে সিটগুলো আছে এখানে আপনি কালার করতে পারবেন বসে বসে। তো বাচ্চাদের জন্য এটা খুব ভালো অ্যাক্টিভিটি হতে পারে এখানে এসে।
With the gentle sound of the waves crashing
আপনি গ্যালারিতে এসে বিড়ালদের সাথে খেলা করতেও পারবেন। এখানে যে ওনার আছে উনি বললেন ওনার কাছে 6টা বিড়াল আছে, তো 6টা বিড়াল নিয়ে খেলা করা যেতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওদের এখন স্লিপিং টাইম, ওরা এখন ঘুমাচ্ছে, তো আনফর্চুনেটলি বাট ওদের সাথে খেলার জন্য এখান থেকে আপনাদের কিছু পারচেজ করতে হবে অবশ্যই।
তাই আমাকে দিল না খেলতে। আমি অলরেডি পারচেস করেও নিয়েছি।
তো যেহেতু ও পারচেজ করেছে তাই জন্য ওনার বললেন, তাও ওনার বললেন যে ওদের এখন স্লিপিং টাইম, তো বেচারাদের আর ওঠালাম না, ঠিক আছে।
ওরা ঘুমোচ্ছে।
Sense tape of this coastal escape.
এখানে আমি আরেকটা জিনিসও লক্ষ্য করলাম যে ক্যাফেগুলো আছে সবকটার নাম কিন্তু বিড়াল দিয়ে শুরু। ক্যাট অথবা জাপানি ভাষায় ক্যাটকে নেকো বলে, তো নয়তো ক্যাট অথবা নেকো দিয়ে বানানো এই ক্যাফেগুলোর নাম।
Guide you into an Paradise.
এই যে যেমন এই ক্যাফেটার নাম নেকো কিসসা, অর্থাৎ ক্যাট ক্যাফে। আর আগের যে গ্যালারিতে আমরা গিয়েছিলাম সেটার নামও ছিল ক্যাটেম্পোরারি। এই অ্যালিগুলো এতটাই অ্যাস্থেটিক লাগছে, আমার তো মাঝে মাঝেই মনে হচ্ছিল আমি কোনো জিবলির সেটে চলে এসেছি। এখানে আমরা আর একটা টেম্পল দেখতে পেলাম। এখানকার টেম্পলগুলোর মধ্যে দূরত্ব ওই 5-10 মিনিটের হাঁটা পথের মতো।
এই শ্রাইনটা বন্ধ দেখলাম আমরা, তো অসুবিধা নেই। আর এখানে দেখুন একটা জিনিস দেখায়, গাছে কত বেদানা হয়েছে দেখুন। এরা কিন্তু গাছ থেকে ফল পেড়ে খায় না, আর যদি আপনি পারতেও যান তাহলে কিন্তু আপনার নামে চুরি অপবাদ হয়ে যাবে। তো এটাকে এখানে রেখে দেখে আমাদের চলে যেতে হচ্ছে। তো জাপানে অ্যাকচুয়ালি এদের জাতীয় ফল হচ্ছে পার্সিমন। এরা বলে, মনে হয় এরা বলে খাকি। তো এই যাদের আর কি এখানে পার্সোনাল ঘর আছে তাদের প্রত্যেকের ব্যাকয়ার্ডে একটা করে পার্সিমন ফলের গাছ আছে। তো এখন যেহেতু সিজন চলছে, তো চারিদিক মানে পুরো গাছটাই ফলে ভর্তি হয়ে আছে, কিন্তু এরা কখনো গাছ থেকে পেরে খাবে না। এরা দোকানে গিয়ে কিনবে, কিন্তু গাছ থেকে কখনোই পারবে না। তো আমরা যখন দেখি তখন মনে হয় পেরে নি, কিন্তু বুঝতেই পারছেন পারা যাবে না, এখানে এরকম রুল নেই।
ডোরিম্যান।
How cute. তো অ্যালি থেকে ঘুরে আমরা এখন সমুদ্রের ধারে বসে আছি। সমুদ্রের ধারে আমরা রিল্যাক্স করছি একটু।
প্রথমে রোপওয়ে করে উপর পর্যন্ত গেলাম, দিয়ে সিনকোজি টেম্পলে আমরা প্রে করলাম, আমরা ওখানে টেম্পলটাকে ভিজিট করলাম, একটু প্রে করলাম। তারপর নিচে আসার সময় ক্যাট অ্যালিটাকে একটুখানি দেখলাম, একটা বিড়ালকেও আদর করলাম আমি।
হ্যাঁ, ওই অ্যাকচুয়ালি ওই পাহাড়ের উপরে অনেকগুলো শ্রাইন আছে, টেম্পল আছে, বুদ্ধিস্ট টেম্পল স্পেসিফিক্যালি, তাই তো?
হ্যাঁ, হুম হুম, 3-4টে আছে।
3-4টে, হ্যাঁ ওরকম টেম্পল আছে। তো টেম্পল আপনারা ভিজিট করতে পারেন উপরে ওনোমিচিতে। আর ক্যাট অ্যালি আছে, অ্যালিগুলো ঘুরতে পারেন। আর খুব সুন্দর সুন্দর ক্যাফে আছে ওখানে।
হ্যাঁ, যেগুলোর নিজস্ব বিড়াল আছে, আপনি ওখানে পে করে ওই 30 মিনিটস বা 1 ঘন্টা নির্দিষ্ট এরকম পে আছে বিভিন্ন ক্যাফে অনুযায়ী, আপনি বিড়ালদেরকে আদর করতে পারেন, ওদের সঙ্গে খেলা করতে পারেন।
যদি
হ্যাঁ, তারপরে আমরা নিচে নেমে এলাম, দিয়ে এসে
আর অনেক অনেক ক্যাফেতে দেখলাম অনেক নানান অ্যাক্টিভিটিস আছে, মানে আপনি হয়তো কিছু টাকা পে করলেন ওনাদের ইয়ে অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী পে করলেন, তো ড্রয়িং অ্যাক্টিভিটি আছে, তারপরে ক্লে দিয়ে আপনি অনেক নানান ক্লে আর্ট করতে পারেন।
হুম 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 কিছু হ্যাঁ, ড্রয়িং অ্যাক্টিভিটি, কিছু ইনডোর অ্যাক্টিভিটি আছে, ক্লে আর্ট করতে পারে।
তো এরকম কিছু কিছু অনেক অ্যাক্টিভিটি করার আছে।
হুম, বেশ ভালো, বেশ টাইম পাস করার জন্য ভালো জায়গা, খুব ভালো লাগবে।
বাচ্চাদের, যদি বাচ্চাদের নিয়ে আসেন তাহলে বাচ্চাদের বেশ একটা, হ্যাঁ, ওদের টাইম স্পেন্ড হবে ভালো।
হুম, ভালো টাইম কাটবে। তারপর আমরা এসে এখানে বসে আছি। আসলে এই যে ঘাটটা আছে, ঘাটই বলবো, যে সি সাইডটা আছে, এটা বেসিক্যালি ওই পারাপারের জন্য ইউজ করা হয় অ্যাজ এ ফেরি। তারপর এখানে মাছও ধরা হয়।
দিত।
আজকের এই দিনটা আমাদের ওনোমিচিতে এসে খুব ভালো কাটলো। আর শহরটা যতটা দেখলাম মনে হচ্ছিল প্রতিদিনের ব্যস্ততা এই শহরটাকে এখনো স্পর্শ করেনি, এটা এর নিজের ধীর গতিতে এগিয়ে চলেছে। Onomichi একটা ছোট্ট শহর হলেও এই শহরটা অনেকটা সমৃদ্ধ, যার জনসংখ্যা প্রায় 1,30,000-এর কাছাকাছি এবং এর ইতিহাস প্রায় 1200 বছরের পুরনো। যাই হোক, সূর্য তো প্রায় ডুবতে চলেছে আর আমাদেরও এখন যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরাও আস্তে আস্তে স্টেশনের দিকে হাঁটা দিলাম। প্রতিদিনের কর্মব্যস্ততা কাটাতে বা সুস্বাদু রামেন খেতে বারবার Onomichi আসা যেতেই পারে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। নমস্কার।